জাতীয়তাবাদের সৈনিকরা, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি ন্যাশনালিস্ট ফোরামকে, ফাউন্ডেশনকে, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের গণতান্ত্রিক সংগ্রাম, নির্যাতন এবং নিপীড়নের ইতিহাস নির্ভর একটি বই উপস্থাপন করার জন্য এবং আজকের এই সেমিনার এবং আলোচনা সভা আয়োজন করার জন্য। যেহেতু বাংলাদেশ ন্যাশনালিস্ট ফোরামের জন্ম 1913 সালে, 2013 সালে এবং 2013 সাল থেকে আজ পর্যন্ত বিএনপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে কিভাবে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা যায় এবং জনগণের ভোটাধিকার ফেরত দেওয়া যায়। আজ এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপিকে ঘিরে মানুষের যে প্রত্যাশা যে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশের মানুষ তার মূল্যবান ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করবে, মানুষ সেই অধিকার এখন পর্যন্ত পায়নি। এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি আদৌ একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আদায় করতে পারবে কিনা পুনরায় বাংলাদেশের জনগণ সেই সন্দেহ পোষণ করছেন এবং শঙ্কা প্রকাশ করছেন। সেই পরিস্থিতিতে বিএনপির কর্তব্য কি? 2024-এর ছাত্র গণঅভ্যুত্থানের পরে পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং তার মিত্রদের বিপরীতে বিএনপি এবং গণঅভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির সম্পর্ক এবং তার ভূমিকা কি, এবং একটি জাতীয় নির্বাচন আদায় করবার জন্য সরকারের সাথে দেন দরবার, রাজপথের আন্দোলন, জাতীয় এবং আন্তর্জাতিক মেকানিজমে বিএনপি কতটা সফল হবে তার উপরে নির্ভর করছে ভবিষ্যতের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার এবং বাংলাদেশের বিগত 17 বছরে হাজার হাজার নেতাকর্মীর গুম, খুন এবং রাজপথের মূল্যবান রক্তের দাম। এবং সেই গৌরবোজ্জ্বল ভূমিকা বিএনপির কাছ থেকে দেশের মানুষ প্রত্যাশা করে, জাতীয়তাবাদী সৈনিকরা প্রত্যেকে প্রত্যাশা করে এবং সেই দিক নির্দেশনার জন্যই বাংলাদেশের সমস্ত মানুষ অপেক্ষা করছে। সেই ব্যাপারে বিএনপিকে সতর্ক এবং দূরদর্শী হওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ মেজবাহুল ইসলাম, যুগ্ম।